আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আমাদের বাংলাদেশে স্কেবিস চুলকানির ভয়াবহতা দিন দিন বেড়ে চলেছে, তাই আমরা আজকে আলোচনা করব স্কেবিস চুলকানির সবচেয়ে ভালো লোশনটি নিয়ে। লোশনটির নাম হচ্ছে ইউনিক্স সি লোশন, যা ইউনিম্যাট ইউনি হেলথ কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, ইউনিক্স সি লোশন এবং লরিক্স প্লাস লোশন কিন্তু একই একই উপাদান দিয়ে তৈরি এবং একই রোগের জন্য কার্যকরী। এই unix C lotion এবং লরিক্স প্লাস লোশন শিশু, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ সবাই ব্যবহার করতে পারবে এবং শিশুদের ক্ষেত্রে দুই মাসের অধিক বয়সী বাচ্চাদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। তো দর্শক, যেহেতু ইউনিক্স সি লোশন এবং লরিক্স প্লাস লোশন একই একই উপাদান দিয়ে তৈরি এবং একই রোগের জন্য কার্যকরী, বাট কোম্পানিটা ভিন্ন, নামটা ভিন্ন এবং দামে কিছুটা কম বেশি আছে। ইউনিক্স সি লোশনের কোম্পানির নামটা হচ্ছে ইউনিমেট ইউনি হেলথ কোম্পানি, আর লরিক্স প্লাস লোশনের কোম্পানির নাম হচ্ছে অপসনিন কোম্পানি। ইউনিক্স সি লোশনের ষাট মিলি বোতলের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর লরিক্স প্লাস লোশনের ষাট মিলি বোতলের দাম হচ্ছে দুইশো টাকা। তো দর্শক, আমরা যদি দামের ক্ষেত্রে বিবেচনা করি সেক্ষেত্রে ইউনিক্স সি লোশন এগিয়ে আছে। ইউনিক্স সি লোশন এবং লরিক্স প্লাস লোশন কিন্তু একই একই রোগের জন্য কার্যকরী, তাই আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন না যে লরিক্স প্লাস লোশনের দাম বেশি সেটার কার্যকারিতা বেশি এবং ইউনিক্স সি লোশনের দাম কম সেক্ষেত্রে এটার কার্যকারিতা কম, এরকম দ্বিধাদ্বন্দ্বে আপনারা পড়ে যাবেন না। দুইটা কিন্তু একই একই রোগের জন্য কার্যকরী এবং একই উপাদান দিয়ে তৈরি, শুধু নামটা ভিন্ন, কোম্পানিটা ভিন্ন এবং দামে কিছুটা কম বেশি আছে। তো দর্শক, আমি এই ভিডিওতে ইউনিক্স সি লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং এর ব্যবহার বিধি সম্পর্কে এবং এটা কি কি রোগের জন্য কার্যকরী এ নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, কারণ ইউনিক্স সি লোশন এবং লরিক্স প্লাস লোশন একই একই উপাদান দিয়ে তৈরি এবং একই রোগের জন্য কার্যকরী, সেজন্য আমি ইউনিক্স সি লোশন নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। যেহেতু লরিক্স প্লাস লোশন নিয়ে আমার আগে বিস্তারিত ভিডিও করা আছে, সেক্ষেত্রে আপনারা লরিক্স প্লাস লোশনের ভিডিওটি দেখে আসতে পারেন এবং ওখান থেকে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন। এবং আমি এই ভিডিওটির ডিসক্রিপশনেও লরিক্স প্লাস লোশনের ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, এতে আপনাদের সহজ হবে এবং আপনারা সহজেই ক্লিক করে আপনারা ওই ভিডিওটি দেখতে পারবেন এবং আপনারা জানতে পারবেন ইউনিক্স সি লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এর কাজ কি, ব্যবহার বিধি সম্পর্কে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।